আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ছোট একটা লাইভে। সো আজকে একদমই নতুন একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি পারচেস করেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা যেন নতুন নতুন কালেকশন আমাদের কাছ থেকে পান। তো এই একটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, আপনাদের অনেক পছন্দের একটা পণ্য। আশা করি আপনারা অনেক বেশি পছন্দ করবেন এই জিনিসটা। এগুলো এখন আমাদের অনেক ক্লায়েন্টদেরকে আমরা আসলে দিতে পারি না দেখে স্টক অলমোস্ট বলা যায় কক্সবাজারের তেমন একটা শপে আপনারা এই কালেকশনগুলো পাবেনই না। এটা খুবই সুন্দর একটা শোপিস। এই শোপিসটা এখন বর্তমানে আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পাবেন। এটা হচ্ছে একটা খুবই সুন্দর শোপিস আপনি বলতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই একদমই ইউনিক টাইপের একটা গিফট। আপনি চাইলে আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস বা আপনার পরিচিত জনদেরকে এই ধরনের আনকমন একটা গিফট হিসেবে পাঠাতে পারেন, অথবা আপনার নিজের বাসায় এই সুন্দর জিনিসটা আপনার বাসার শোভাবর্ধনের জন্য ব্যবহার করতে পারেন। এই সুন্দর শোপিসটা কিন্তু এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটা। তো এই সুন্দর জিনিসগুলো আপনারা এখন থেকে আমাদের পেজে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো যাদের এই ধরনের জিনিসগুলো পছন্দ আমাদের পেজ থেকে এখন থেকে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের এখানেই শেয়ার করে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যাদের যাদের এই জিনিসটা পছন্দ দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক খুবই কম, হ্যাঁ, স্টক খুবই খুবই কম। যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের কাছে অল্প কিছু কালেকশনস অ্যাভেলেবল রয়েছে। এই পণ্যটা কিন্তু আমরা সেল করতাম না আগে, বাট বেশ কয়েকজন আমাদের ক্লায়েন্টদের অনেক বেশি পছন্দ দেখে এখন আমরা এই জিনিসটা আপনাদের জন্য অ্যাভেলেবল করেছি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। অর্ডার করতে হলে ইনবক্সে যোগাযোগ করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু দেওয়া আছে। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমরা কক্সবাজারের বার্মিজ আচার থেকে শুরু করে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস কিন্তু আপনাদেরকে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের পেজের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান আর দেরি না করে এখন ইনবক্স করে ফেলতে হবে। এত সুন্দর জিনিসটা আসলে খুবই খুবই সুন্দর একটা পণ্য, এটা বাসার শোভাবর্ধনের জন্য খুবই খুবই আনকমন একটা জিনিস। এটা সবখানে কিন্তু অ্যাভেলেবল পাবেন না, আর এত সুন্দর ডিজাইনেরও পাবেন না। তো এই সুন্দর জিনিসটা দিয়ে আপনি আপনার বাসার শোভাবর্ধন করতে পারবেন। যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।